তখন এই সুযোগে তারা চুপ করে করে কি মোবাইল দিয়ে তথ্যটা ছবি ফটোকপি করে ফেলে। এটার মধ্যে ওই আবেদনকারীর মোবাইল নাম্বারটাও থাকে। এইভাবে তারা প্রতিদিন ওই অসাধু কর্মকর্তাদের কাছ থেকে এই তথ্যগুলি সংগ্রহ করে বেলাল বেলাল সংগ্রহ করে আবেদনকারীর গোপন তথ্যগুলি তারা নিয়ে নেয় এবং তখন তারা আপলোড করে। পুলিশের কিছু ছবি আছে, দারোগা, এদের অনেকগুলি নাম্বার আছে, অনেকগুলি পোস্ট আছে, এসআই মুখ, এসআই মুখ, অনেক নাম, প্রায় বিশ তিরিশটা এসআই নাম আছে, এদের ছবি আছে। এই ছবিগুলি তারা মোবাইল থেকে আপলোড করে দিয়ে তার একটা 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 ভুয়া সিম রেজিস্ট্রেশন, ভুয়া সিম এনে এটা যখন প্রথম যখন রেজিস্ট্রেশন করে বা এটা যখন তার নাম্বারটা এড করে, তখন মানে ওই ছবিটা মানে ওই দারোগার ছবিটা এটার মধ্যে ক্লোন করে দেয়। অর্থাৎ সে যখন রিং দেয় আবেদনকারীকে যে আপনি কি আজকে পাসপোর্ট নেওয়ার জন্য আবেদন করেছেন, আপনার নাম কি মুখ, সে বলে হ্যাঁ, এবং আপনার বাড়ি মুখ। যখন দেখে সব তথ্য বলে ফেলছে, তখন বলছে যে আমাদের পুলিশ যাবে, আপনার এই তথ্যগুলি লাগবে বলে দিয়ে দেন না। আবার দেখা যায় পাসপোর্টটা যখন ছবিটা দেয় তখন দেখা গেল তার ছবি গেছে, একদম একশো পার্সেন্ট বিশ্বাস বলে ঠিক আছে আমরা আর যাবো না, এক কাজ করেন আপনারা কিছু টাকা পাঠিয়ে দেন। তখন কিছু বিকাশ নাম্বার দেয়, ভুয়া বিকাশ নাম্বার, যেগুলি অনেকগুলি বিকাশ, তাদের কাছে অনেকগুলি সিম থাকে, এই সিমে যখন টাকাটা পাঠিয়ে দেয় তখন টাকাটা তারা ভাঙিয়ে নিয়ে। এইভাবে তারা দিনের পর দিন তারা পুলিশের ছবি, নাম ইন্টারনেট থেকে সংগ্রহ করে প্রতারণার কাজে বিভিন্ন অ্যাপসে ভুয়া রেজিস্ট্রেশন করে তারা কিন্তু নিজেরাই প্রতারণার কাজে জড়িত রয়েছে এবং অন্যের নামে বিকাশ এবং নগদ নাম্বার ব্যাংকিং অ্যাকাউন্ট যুক্ত হয়ে তারা প্রতারণার মাধ্যমে অর্থ লেনদেন করছে। এবং আমি মনে করি এরা ধরার পরে তারা যে বহুদিন যাবৎ তারা যে পাসপোর্ট অফিসের পিয়ন, কর্মচারী এবং আনসার এদেরকে ব্যবহার করে এই গোপন তথ্যগুলি তারা নিচ্ছে, আর বেলাল এগুলি নিয়ে, এই গোপন তথ্যগুলি নিয়ে আবেদনকারীদেরকে তারা পুলিশের ছবি মানে অ্যাপসে অ্যাড করে তারা এইগুলি এগুলি দিয়ে মানুষকে বিভিন্নভাবে প্রতারিত করে আসছে। যার কারণে আমরা প্রায়শই যে এসবিতে এসবি যে সকল অফিসাররা মানে ভেরিফিকেশন ছাড়া যে সকল অফিসাররা প্রত্যেকের বাড়ি বাড়ি দিকে অথবা ভেরিফিকেশন করার কথা এবং তারা ভেরিফিকেশনও করছে, কিন্তু দেখা গেল একটা অপরাধী চক্র তারা পুলিশের নাম ব্যবহার করে ছবি ইউজ করে তারা বিভিন্ন জায়গা থেকে তাদের গোপন তথ্য সংগ্রহ করে মানুষকে এবার দিনের পর দিন তারা প্রতারিত করে আসছে। এই প্রতারণা চক্রের আমরা নয় সদস্য গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আমি মনে করি তাদেরকে আমরা আরও জিজ্ঞাসাবাদ করছি এই চক্রের সাথে পাসপোর্ট অফিসের কোন পিয়ন, কোন আনসার, কোন দালাল জড়িত। শুধুমাত্র আগারগাঁও অফিস না, কিন্তু তার উত্তরা অফিসও রয়েছে। এগুলি আমরা তথ্য কালেকশন করে আমি অলরেডি আমাদের ডিজি পাসপোর্ট স্যারকে আমি এটা জানিয়েছি এবং আমি দরকার বশত আরও যাদের নাম আসে সেই বিষয়গুলি তথ্য কালেকশন করে আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করব। ধন্যবাদ।
পাসপোর্ট অফিসের সঙ্গে কেউ কাউকে কি গ্রেফতার করতে পেরেছেন যারা ওখানে ছবি তুলে পাঠায়?
আমরা আমরা তাদের আমরা তাদের নাম, নাম্বার পেয়েছি, আমরা এগুলি ভেরিফিকেশন করছি। আমাদের সাইবার সাউথ তারা এটা মানে এটা তদন্ত করছে।
আচ্ছা, এই বিষয়ে বাদে একটা প্রশ্ন করি।